এই গাড়ি 5 বছরের লিগে চালাবি, ঠিক আছে?
এই গাড়ি আমি 5 বছর লেগে চালামু, তাহলে আমারটা আমি কি করবো? আমারটা বেচ চালামু, কাস্টমার পাইলি আমারটা বেচ চালামু।
গাড়ি কয় টাকা বেচবি?
এখন আমার মনটা ভালো আছে, এখন আমি 10,000 টাকা হইলে গাড়িটা বেচ চালাম।
এই বেটা অশান্তির ছেলে, তুই বন্ধু ফুডাস আবার গাড়ির দাম চাস 10,000 টাকা, এটা কি কাহিনী? ধর 2 3, এই ধর এনে 3,000 টাকা আছে, গাড়ির চাবি দে দে। তুই যে গাড়ি পাইছস 5 বছরের নিগা, এই গাড়ি পাইলে তো আমি বন্ধু বান্ধব ওই গাড়ি এমনি ফ্রি দিয়ে দিতাম বেটা। তো এত টাকা দিছি রাখ, ওই থাক জায়গা।
এ হ্যালো বন্ধু, আমার একটা কাম করে দেওয়া লাগবে, তোর মেলটা চেক কর। ওইখানে আমি একটা ভিসা পাঠাইছি বুঝছস, ওই ভিসায় যার নাম আছে হ্যার নামটা কাইটটা দিয়ে আমার নামটা বহা, আর হইলো ডেটটা কালকে ডেট দিয়ে দিস বুঝছস, আর আমার বাইর কইরা মেল কইরা পাঠাই দিস, কাম আছে রাতের মধ্যে পাঠাইস, কাকারে দেখাইতে।
ইতালি যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা।
এ মামা যাবেন?
যাব। কোথায় যাবেন?
ভাই হাতির ঝিল যাবো, যাবেন?
যাব।
কত?
100 টাকা লাগবে।
আরে ভাই এনতে এনে এটা 100 টাকা ভাড়া হয়, 50 টাকা রাখেন।
হুম, না
ভাই, 50 টাকা রাখেন, বেশি দূর তো না।
না, 100 টাকা লাগবে।
আচ্ছা বলেন।
কাকা ইমরানের লগে কত হয়েছে বুঝছেন? কোম্পানির গাড়ি আইবো, গাড়িতে উঠবো, এয়ারপোর্ট যাইবো, বিমানে উঠবো, শু করে ইটালি চলে যাইবো। এইসব নিয়ে আপনি চিন্তা করেন না।
এ কাকা এবিলাইন এবিলাইন।
দেখছেন গাড়ি আয়া পড়ছে।
কাকা তাইলে তোমরা যাও ঠিক মতো, ওরে এয়ারপোর্ট পৌঁছাই দিয়া ওই জায়গায় বিমানে উড়াই দিও একবারে, ঠিক আছে? আর ওই দেশে তোমার লোক আছে না, ওই লোকের কয়ে দিও ঠিক মতো যাতে রিসিভ করে। হ্যাঁ,
আরে কাকা এগুলো লয়ে আপনি চিন্তা করেন না, সব কিছু আমি ঠিক করে দিছি। কত লোক পাঠাইছি 4 লাখ টাকা ইটালি, আমার ওইখানে অনেক লোকজন আছে, সব ব্যবস্থা হয়ে যাইব গা। আপনি বাড়ি যায় আরামে বালিশ মাথায় দিয়া ঘুমান যান। এই ওঠ,
ঠিক আছে কাকা, জায়গা থাকেন,
বালা মতন যাইস দেই হই না।
জায়গা কাকা, বাইরে জায়গা ঠিক মতো খাওয়া দাওয়া করেন।
টাটা বাই বাই কাকা, দোয়া করেন।
বন্ধু, আমার কি তোর সাথে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাবি?
আরে না, তুই এয়ারপোর্ট যাই কি করবি? এয়ারপোর্ট তো যাম আমি। তোর এই মাথায় নামাই দেওয়া না একটু সামনে।
দৌড় বাড়া, দিলি মনটা খারাপ করে। কত ইচ্ছা ছিল তোর লাগে এয়ারপোর্ট যাম।
এ ভাই ওই জায়গায় নামাই দেন তো, ও মনে হয় মরতে।
মুতবো ও কি থামলে কে?
জাগা জাগা তুই জাগা জাগা। আর নাম বেটা, আমি বিদেশ যাইতেছি, তুই নাম। আরে হালার গালার নাম, আমি ইটালি যাই। এ ভাই এ মামা আমার ওই সামনে নামাই দেন, আর এসি একটু বাড়াই দেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আমি তো এখানে পেলেঙে আছি, পেলেঙে।
কি কস, এত তাড়াতাড়ি প্লেনে উঠে গেছিস গা?
আরে হ কাকা, আলাপ পান পেলেনের ইঞ্জিলের
হ হ হ, প্লেনের শব্দ এমন কে?
এডি এমন এই। আর Roman দালাল খুব ভালো, প্লেনের ব্যাগ মানুষ আমার লগে জমসা খাতির করতাছে। এই যে একজন ভালোবাসা ডাব খাওয়াইতেছে, ডাব খাইতেছি।
ঠিক আছে, তাহলে ইটালির এয়ারপোর্টে নেমে আমার ফোন this.
হ ঠিক আছে কাকা, ইটালি এয়ারপোর্ট নামে আপনার ফোন দিম আবার। হ্যাঁ
Roman বাবা কই তুমি?
কাকা আমি তো এই আমগো বাড়ির নিচে।
তুমি তাড়াতাড়ি আয়ো, আমার লগে দেখা করো। তোমার আমি মিষ্টি মুখ করামু।
আচ্ছা কাকা ঠিক আছে।
তোমার সার্ভিস অনেক ভালো বুঝছো, আমার ফোন দিছে, কইছে ভালো আছে। মামা আইসক্রিম দেন রে। দাঁড়াও একটা লটারি ধরে দেই কি আছে কপালে। একটু লেগা পাইলাম না, দেখছো কপালটাই খারাপ।
কাকা ছোটবেলার তো অনেক ট্রাই করতাম এগুলো, একটা হইতো না, যতই ধরেন ঘুরাইয়া ওই একই পড়বে।
খুব ভালো লাগছে তোমার সার্ভিসটা, আমার বাইসটা অনেক ভালো আছে।
কাকা জীবনে তো কম মানুষ পাঠাইছি না ইটালি। কাকা আমার সার্ভিস যদি ভালো না হয় তাহলে কার সার্ভিস ভালো হইব কাকা? লোকজন পাইলে আমারে দিয়েন, পাঠাই দিম নে 4 লাখ টাকায়।
দুর্নীতিবাজ ইতালি পৌঁছে কাকাকে ফোন।
কাকা আমি তো এই যে এই মাত্র ইটালির এয়ারপোর্টে পাও রাখলাম।
কি কস?
Roman তো দালাল খুব ভালো কাকা, অনেক আদর যত্ন সেবা যত্ন করে আমারে। হ্যাঁ আমি এই যে এসি রুমে নিয়ে যাইবে আমারে, গাড়ি আইতেছে, আমি খাড়া রয়েছি গাড়ির নিকে।
Roman রে মিষ্টি মুখ করাইছি, তুই ভিডিও কল দে।
এসি রুমে যাইয়া বইয়া বইয়া আপনার ফোন দে, মানে ভিডিও কলে। ঠিক আছে রাহি।
2 ঘন্টা পর কাকাকে ফোন।
কাকা রে কাকা, আমি শেষ কাকা,
তোমার বাইসটা শেষ, আর আইতার মনে দেশে ইটালি ফাইসা গেছি।
Roman আমারে সিরিমের কথা কইয়া এই যে কোথায় জানি নিয়ে আইছে, আমি দেই নাই, চোখ বাইন্ধা নিয়ে আইছে। এনে কালা কালা বেড়ারাই একসার মারে কাকা, মনে হয় আমি কিস খেয়ে গেছি কাকা, আমি ধরা খেয়ে গেছি কাকা, আমি ফাঁসে গেছি
কি হইছে তোর? কি হইছে?
কাকা। Roman তুমি চাইরো না, আমার মনে হয় এই যে তোমার লাগে আমার শেষ কথা কো কাকা, কথা কইয়া রো কাকা। কাকা Roman তুমি চাইরো না, জোলার পিটেন পিটে কাকা। কাকা আমি অবশ্যই চেষ্টা করবো কাকা এন কোন ছুটে কোন রকম দেশে পড়ার। কাকা তুমি খালি দোয়া করো কাকা। এ কাকা, কাকা মার্তিন গাইতাছে কাকা।
হ্যালো হ্যালো বাবা Roman, তুমি কই?
বাসায় হইয়া রইছি।
তুমি একটু আমার বাড়িতে আও, তোমার আমি মিষ্টি মুখ করামু।
ঠিক আছে আইতাছি। কাকাই কই? এ কাকা, আমি কি করলাম? আপনি কইলেন মিষ্টি খাইবেন, এবার কোন মিষ্টি কাকা? আপনি দিয়ে আম গাছের লগে টুক খাইতেছেন কাকা।
তোর এই মিষ্টি আমি খাওয়াইতাছি।
কাকা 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 কাকা
তুই দালালি কইরা আমার বাতিজারে 4 লাখ টাকা বিদেশ পাঠাইয়া অহন ওই দেশে মাফিয়া দিয়ে আটকা রেখে তুই আমার টাকা দাবি করবি না?
কাকা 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 কাকা, হ্যাঁ হ্যাঁ,
আমার বাতিজা কই?
ও কাকা।
আরে বাতিজা কই রইলো, কোনো খোঁজ খবর নাই।
কাকা আমি তো আইয়া পড়ছি।
তুই কেমনে আইছস? তোর না মাফিয়া আটকা রাখছে?
আরে কাকা হেয়া করুন কাহিনী, কি কষ্ট করে পলাই আইছি। মা ফিরা দইলে হাই রে মাই, রুমানের মা ফুয়ারা খালি টাকা চাই আর টাকা চাই। আমি তো তোমার কই নাই বুঝছাও, এ নি হইছে বুঝছাও। ওই তোমার কি বাইসতে দরকার না টাকা দরকার কও?
আমার টাকা পয়সার দরকার নাই।
এই তো এডেই এডেই তোমার বাইসতে আমি এখন আই পড়ছি, টাকা পয়সা 4 লাখ গেলে যাব গা। আমি এখন তো তোমার চোখে চোখে থাকবো, সব সময় তোমার আশেপাশে থাকবো, তোমার কাছে থাকবো, বাংলাদেশে থাকবো, আর বিদেশে যেতাম না। কাকা রুমানে কিন্তু সেই মারা মারতে হইব, ওই কিন্তু অনেক ঝামেলা দিছে। আমার 4 লাখ টাকা করে নিয়ে সেই জায়গায় নিয়ে আমাকে মা ফুয়া গাতে তুলে দিছে, ওরে মারতে হইব কাকা।
ওরে আর মারা লাগতো না, ওরে আমি ক্ষমা চেঞ্জ করে দিছি, তুই দেখলেও আর চিনতি না।
তাইলে ঠিক আছে কাকা, আমি পাইলে কিন্তু আমি এক্সট্রা মাইর দিব কাকা। আমি কিছু খাই আহি আর জামা কাপড় চেঞ্জ করে আহি, ইটালি গুনাইছি বুঝেন না। কিরে বন্ধু তুই এই চিপায়, তোর আমি খুঁজতাছি, অনেক জায়গায় খুঁজছি। বন্ধু আমার গাড়িটা দে তো, আমার লাগবো।
এ বন্ধু কি এর লিগা? তুই না 5 বছর লাগে গাড়ি দিছস, তুই না বিদেশ যাবি?
আরে হ বিদেশ তো নিয়ে আইছি, কালকে গেছিলাম বিদেশ, আজকে আয় পড়ছি। এখন আমার গাড়ি আমার দিয়ে দে ভাই, আমি আর বিদেশ নিতে যাবো না, দেশেই থাকবো, দেশের পোলা। আমার গাড়ির চাবি দে।
তুই গাড়ি দিলি আমার 5 বছরের লেগা, তোর এই গাড়ির লেগা আমার ওই গাড়ি বেচালাম 3000 টাকা, আমি কি চালামু আর কি করবো?
আরে ভাই তুই কি চালাবি, এটি তো আমার দেহের বিষয় না ভাই, আমি দেশে আইছি, আমার গাড়ি আমার দে তো ভাই, ঝামেলা করিস না।
আরে বন্ধু তুই এটা কি কইতাছস?
আরে ভাই চাবি দে তো, ঝামেলা করিস না, দে চাবি দে, ভাল লাগে না, চাবি দে।